লন্ডন থেকে জানেন নাকি? লন্ডন হতে জানেন নাকি? তুমিও জানি, আমিও জানি। এক মোল্লা যদি 2000 ভোট পায়, আমি নারীদের 5টা হল বাদ দিয়ে 2001টা ভোট পাবো। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের পরিশ্রম, দীর্ঘদিন আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদে দোয়া দেয়, নিয়মিত দোয়া করতে করতে আল্লাহ তাআলা আমাদের প্রতি করুণা করেছে। আল্লাহ তাআলা মনে করেছেন আমাদের প্রার্থীরা যোগ্য ঢাকা বিশ্ববিদ্যালয় উন্নয়ন করার জন্য, এবং আল্লাহ যেন পরবর্তী এক বছর ডাকসুর পূর্ণ মেয়াদের সময় আমাদের প্রত্যেকটি সদস্য, প্রার্থী, সম্পাদক, বিপি, জিএস, এজিএস কে যেন আল্লাহ তৌফিক দেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের প্রতি যে তাদের ভোট দিয়ে আমানত রেখেছে, সে আমানতের পূর্ণ হক যেন আমরা আদায় করতে পারি।
টাইমে একটু লাইভে যাবো, সাদিক কায়েমের লাইভে যাবো। হ্যাঁ, আপনি একটু প্রয়োজনে যদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 18 আগস্ট 2025 রাত 3টা 55 মিনিটে আল্লাহর উপর ভরসা করে তাহাজ্জুদের সময়ে আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসুতে এজিএস পদে মহিউদ্দিন খান ভাই অবশ্যই অবশ্যই জিতবেন ইনশাআল্লাহ।
2025। প্রথম প্রহর, হ্যাঁ।
আস্তাগফিরুল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
শুকরানা যে সেজ্জা সেটি কিন্তু দিচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে বিজয়, সেই বিজয়ের পরপরে আমরা দেখছি জামায়াত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের যারা কর্মী সমর্থক রয়েছে তারা কিন্তু শুকরিয়া সেজ্জা দিচ্ছেন এই রাজপথে। তাদের যে প্যানেলের যে বিজয় হয়েছে সেই বিজয়ের পরপরই তারা রাজপথে সেজ্জা দিচ্ছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু আর হল সংসদ নির্বাচনের যে ফলাফল বেরিয়েছে সেটা নিয়ে আমরা আজকে একটু বিস্তারিত আলোচনা করতে বসেছি।
হ্যাঁ,
আমাদের আলোচনার ভিত্তি হল ১০ সেপ্টেম্বর ২০২৫-এ আমার দেশ অনলাইনে প্রকাশিত একটা প্রতিবেদন।
ঠিক।
এই প্রতিবেদনের তথ্যগুলো বিশ্লেষণ করে আমরা একটু বোঝার চেষ্টা করব যে এই নির্বাচনের মূল চিত্রটা আসলে কি, মানে বিশেষ করে একটা বিষয় যা নিয়ে প্রতিবেদনটা বেশ আলোড়ন তুলেছে, তাই না?
একদম। প্রতিবেদনটা ইসলামী ছাত্রশিবির সমর্থিত একটা প্যানেলের জয়কে মানে তাদের ভাষায় ঐতিহাসিক জয় হিসেবে দেখিয়েছে।
হুম।
তো আমরা এই নির্বাচনের ফলাফলের গভীরে যাব, দেখব ঠিক কি কি ঘটেছে, কেন এই ফলাফলটা এত আলোচনার জন্ম দিচ্ছে, আর এর ভেতরের সমীকরণগুলোই বা কি, মানে পুরোটাই প্রতিবেদনের তথ্যের ওপর ভিত্তি করে।
আচ্ছা, চলুন তাহলে একদম শুরু থেকেই শুরু করি, ডাকসুর যে কেন্দ্রীয় শীর্ষ পদগুলো আছে সেগুলো দিয়ে।
হ্যাঁ, সেটাই ভালো।
প্রতিবেদন অনুযায়ী ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এই প্যানেলটা ডাকসু নির্বাচনের একেবারে কেন্দ্রীয় তিনটি শীর্ষ পদেই জিতেছে, ভিপি, জিএস এবং এজিএস।
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় খবর।
নিঃসন্দেহে এটা একটা বড় ঘটনা, মানে ছাত্র রাজনীতির দিক থেকে দেখলে তো খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই অবশ্যই। দেখুন, ভিপি মানে সহসভাপতি পদে যিনি নির্বাচিত হয়েছেন তার নাম সাদিক কায়েম। তিনি মোট ভোট পেয়েছেন ১৪,২৩৯টা।
বেশ অনেক ভোট।
হ্যাঁ, আর তার সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন, ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি পেয়েছেন ৫,৫৫৮ ভোট।
ও,
এখানে কিন্তু ভোটের ব্যবধানটা বেশ চোখে পড়ার মতো, প্রায় ৮,৫০০-এর বেশি।
আসলেই তো, এটা তো শুধু জয় না, বেশ বড় ব্যবধানে জয় বলতে হবে।
ঠিক তাই, এই ব্যবধানটাই হয়তো সবার মনোযোগ টেনেছে।
হ্যাঁ, আর জিএস মানে সাধারণ সম্পাদক পদে?
জিএস পদে জিতেছেন এস এম ফরহাদ।
আচ্ছা, আর এজিএস মানে সহ সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন মহিউদ্দিন খান। তার মানে ডাকসুর যে কার্যকরী ক্ষমতা, সেটার একেবারে শীর্ষে এখন এই একটা জোটের প্রার্থীরাই থাকছেন।
ঠিক।
প্রাতিষ্ঠানিকভাবে এর তাৎপর্য তো অনেক, তাই না?
নিঃসন্দেহে। দেখুন, ডাকসুর ভিপি, জিএস, এজিএস এই তিনটি গুরুত্বপূর্ণ পদ যখন একই জোটের নিয়ন্ত্রণে আসে, তার মানে হল ছাত্র সংসদের নীতি নির্ধারণ, কার্যক্রম পরিচালনা এসবে তার একটা খুবই শক্তিশালী অবস্থানে থাকবে। তাদের নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করা বা ধরুন বিশ্ববিদ্যালয়ের নীতিমালার ক্ষেত্রে শিক্ষার্থীদের পক্ষ থেকে দর কষাকষি করা, সবেতেই তারা একটা জোটবদ্ধ শক্তি হিসেবে কাজ করতে পারবে।
হ্যাঁ, তা তো বটেই।
এই যে একটা একছত্র নিয়ন্ত্রণ, এটাই হয়তো প্রতিবেদনটার ঐতিহাসিক জয় বলার একটা বড় কারণ।
বুঝতে পারছি। নির্বাচন প্রক্রিয়া নিয়েও তো কিছু তথ্য ছিল প্রতিবেদনে, তাই না? যদিও আমাদের মূল ফোকাসটা ফলাফলের দিকেই থাকবে।
হ্যাঁ, কিছু বেসিক তথ্য আছে। যেমন ভোট নেওয়া হয়েছিল নির্বাচনের আগের দিন মঙ্গলবার সকাল ৮টা থেকে শুরু করে বিকেল ৪টে পর্যন্ত চলেছিল ভোট গ্রহণ।
আর কেন্দ্র ছিল বেশ কয়েকটা।
হ্যাঁ, মোট ৮টা কেন্দ্র: কার্জন হল, টিএসসি, শারীরিক শিক্ষা কেন্দ্র, ভূতত্ত্ব বিভাগ, you lab school, senate ভবন, উদয়ন স্কুল আর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্র।
আচ্ছা, আর ফলাফল ঘোষণা সেটা কখন হলো?
ফলাফল ঘোষণা শুরু হয় পরের দিন, মানে বুধবার, তবে বেশ রাতে, রাত ১:৪৫ থেকে শুরু হয়ে প্রায় ভোর ৬টা পর্যন্ত চলেছিল।
ও, বেশ লম্বা সময় ধরে।
হ্যাঁ, কারণ ১৮টা হলের ফল আলাদা আলাদা করে ঘোষণা করা হচ্ছিল। আর এখানে কিন্তু ফলাফলগুলো আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে।
কেন?
কারণ হলভিত্তিক যে চিত্রটা, সেটা কিন্তু কেন্দ্রীয় ফলাফলের চেয়েও আরও অনেক বেশি কিছু বলে, অনেক ভেতরের কথা বলে।
ঠিক বলেছেন। তাহলে চলুন আমরা এবারে একটু হলগুলোর ফলাফলের দিকে তাকাই। মানে বেশিরভাগ হলে সার্বিক চিত্রটা কেমন ছিল?
দেখুন, সার্বিকভাবে যদি দেখি তাহলে বলতে হবে বেশিরভাগ হলে কিন্তু একটা একই রকম ধারা দেখা গেছে। এই যে ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল, তাদের প্রার্থীরা বিশেষ করে ভিপি পদে সাদিক কায়েম আর জিএস পদে এস এম ফরহাদ, এরা কিন্তু বেশ ভালো করেছেন অনেক হলেই।
একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, ধরুন ছাত্রীদের অন্যতম বড় হল সুফিয়া কামাল হল।
আচ্ছা।
সেখানে ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন ১,২৭০ ভোট। তার ঠিক পরে ছিলেন স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা, তিনি পেয়েছেন ৫৪৭ ভোট। আর ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন ৪২৩ ভোট।
তার মানে এখানেও কেন্দ্রীয় ভিপি পদের ফলাফলের মতোই একটা বড় ব্যবধান দেখা যাচ্ছে।
একদম।
জিএস পদের ক্ষেত্রেও কি একই রকম ছিল সুফিয়া কামাল হলে?
হ্যাঁ, জিএস পদেও এস এম ফরহাদ কিন্তু এগিয়েছিলেন। তিনি পেয়েছেন ৯৬৪ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন প্রতিরোধ পর্ষদ প্যানেলের মেঘমল্লার বসু, তিনি পেয়েছেন ৫০৭ ভোট।
এখানেও ব্যবধানটা প্রায় দ্বিগুণ দেখছি।
ঠিক। আর শুধু সুফিয়া কামাল হলই না, রোকেয়া হলেও কিন্তু একই ধরনের রেজাল্ট।
তাই নাকি?
হ্যাঁ, সেখানে ভিপি পদে সাদিক কায়েম সবচেয়ে বেশি ১৪৭২ ভোট পেয়েছেন। সেখানে তার পরের প্রার্থীরা যেমন উমামা ফাতেমা ৬১৪, শামীম হোসেন ৬৮৪, আবেদুল ইসলাম ৫৭৫, মানে কাফি পিছে। আর জিএস পদেও এস এম ফরহাদ পেয়েছেন ১,১২০ ভোট, যেখানে মেঘমল্লার বসু পেয়েছেন ৭৮০ ভোট, মানে এখানে এগিয়ে।
শামসুন্নাহার হলের তথ্যও কি একই দিকে ইঙ্গিত করে?
একেবারে। শামসুন্নাহার হলেও ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন ১১১৪ ভোট। সেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বীরা মানে আবিদুল ইসলাম, উমামা ফাতেমা, শামীম হোসেন, এরা সবাই ৪০০-র ঘরে ভোট পেয়েছেন।
তার মানে বেশ বড় লিড।
হ্যাঁ, আর জিএস পদেও এস এম ফরহাদ পেয়েছেন ৮১৪ ভোট, মেঘমল্লার বসু ৫১৭। সুতরাং ছাত্র হলগুলোতে একটা বেশ স্পষ্ট প্রবণতা কিন্তু দেখা যাচ্ছে এই জোটের পক্ষে।
আচ্ছা, আর ছেলেদের হলগুলোতে? সেখানে পরিস্থিতি কেমন ছিল? ধারাটা কি একই রকম?
প্রতিবেদন অনুযায়ী বেশিরভাগ ছাত্র হলেও কিন্তু চিত্রটা প্রায় একই রকম।
যেমন?
যেমন ধরুন বিজয় ৭১ হল, সেখানে ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন ৯৯১ ভোট, আর ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন মাত্র ২৭৮ ভোট।
ওহ।
জিএস পদেও এস এম ফরহাদ ৭৭৯ ভোট, আর ছাত্রদলের তানভীর বারী হামিম ৪৪২ ভোট।
আচ্ছা।
কিংবা ধরুন ফজলুল হক মুসলিম হলের কথা, সেখানেও ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন ৮৪১ ভোট, যেখানে আবিদুল ইসলাম পেয়েছেন ১৮১।
বিশাল ব্যবধান।
হ্যাঁ, জিএস পদেও ফরহাদ ৫৮৯ ভোট, আর সেখানে ছাত্র ইউনিয়নের আবু বাকের মজুমদার ৩৪১ ভোট।
প্রতিবেদনটাতে তো আরও কয়েকটা হলের নাম উল্লেখ করা হয়েছে, তাই না? শহীদুল্লাহ হল, জিয়া হল, বঙ্গবন্ধু হল, সূর্য সেন, মহসিন, জহুরুল হক।
হ্যাঁ, এই হলগুলোর কথাও বলা হয়েছে এবং সবখানে মোটামুটি একই কথা, সাদিক কায়েম এবং এস এম ফরহাদ তাদের প্রতিদ্বন্দ্বীদের চেয়ে বেশি ভোট পেয়েছেন।
তার মানে একটা বেশ জোরালো আর বিস্তৃত সমর্থনের ছবি কিন্তু উঠে আসছে এই হলগুলোর ফলাফল থেকে।
হ্যাঁ, প্রতিবেদনটা যে চিত্রটা দিচ্ছে তাতে তো এটাই মনে হচ্ছে, মানে একটা বেশ স্পষ্ট ম্যান্ডেট এই জোটের পক্ষে গেছে বেশিরভাগ হলের শিক্ষার্থীদের কাছ থেকে। এখন প্রতিটি হলের একদম সুনির্দিষ্ট সংখ্যাগুলো হয়তো এই মুহূর্তে আলোচনার জন্য একটু বেশি ডিটেল হয়ে যাবে, কিন্তু মূল বার্তাটা তো পরিষ্কার, তাই না?
হ্যাঁ, যে একটা প্যানেল বেশিরভাগ হলেই ধারাবাহিকভাবে ভালো ফল করেছে।
তবে এখানে এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে অন্যান্য প্যানেলের বা স্বতন্ত্র প্রার্থীরাও যে একেবারে ভোট পাননি তা কিন্তু নয়।
আচ্ছা।
যেমন আমরা দেখলাম স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা বা প্রতিরোধ পর্ষদের মেঘ মল্লার বসু, এরা কিন্তু ছাত্রী হলগুলোতে বেশ ভালো ভোট পেয়েছেন।
হ্যাঁ, সেটা ঠিক।
ছাত্রদলের প্রার্থীরাও বিভিন্ন হলে দ্বিতীয় বা তৃতীয় অবস্থানে ছিলেন। আবার বৈষম্য বিরোধী শিক্ষার্থী জোটের প্রার্থীও ভোট পেয়েছেন।
তার মানে প্রতিদ্বন্দ্বিতাটা ছিল, ভোট ভাগাভাগি হয়েছে, কিন্তু ফলাফলটা বেশিরভাগ ক্ষেত্রেই একপেশে হয়েছে এই জোটের দিকে।
বলতে পারেন।
এই পর্যন্ত শুনে তো মনে হচ্ছে পুরো নির্বাচনটাই বোধহয় একটা নির্দিষ্ট দিকেই গেছে। কিন্তু এখানেই তো গল্পে একটা বড় মোচড় আছে, তাই না?
একদম ঠিক ধরেছেন।
একটা হল ছিল যেটাই পুরো ট্রেন্ডটাকেই একেবারে অস্বীকার করেছে।
হ্যাঁ, আর এটাই কিন্তু এই নির্বাচনের ফলাফলকে আরও অনেক বেশি মানে কৌতূহলোদ্দীপক করে তুলেছে।
কোনটা সেটা?
জগন্নাথ হল।
জগন্নাথ হল। সেখানে কি হলো?
সেখানে ফলাফল ছিল একেবারে উল্টো মেরুর। মানে ডাকসুর কেন্দ্রীয় ভিপি পদের যে লড়াই, সেখানে জগন্নাথ হলে জয়ী হয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী আবিদুল ইসলাম খান।
ও, যিনি কেন্দ্রে দ্বিতীয় হয়েছিলেন।
হ্যাঁ, তিনি সেখানে পেয়েছেন ১,২৭৬ ভোট।
আচ্ছা, আর যিনি কেন্দ্রীয়ভাবে এত বিপুল ভোটে ভিপি হলেন, সেই সাদিক কায়েম?
সাদিক কায়েম জগন্নাথ হলে পেয়েছেন মাত্র ১০টি ভোট।
বলেন কি, মাত্র ১০টা ভোট?
হ্যাঁ, মাত্র ১০।
এটা তো শুধু ব্যতিক্রম না, এটা তো রীতিমতো অবিশ্বাস্য। যিনি কেন্দ্রে ১৪,০০০-এর বেশি ভোট পেয়ে জিতলেন, তিনি একটা নির্দিষ্ট হলে গিয়ে মাত্র ১০টা ভোট পাচ্ছেন।
ঠিক তাই, এটা খুবই অবাক করার মতো একটা ডেটা।
জিএস পদের ক্ষেত্রেও বা কি হয়েছিল জগন্নাথ হলে?
জিএস পদেও একই রকম নাটকীয় ফল। জগন্নাথ হলে জয়ী হয়েছেন প্রতিরোধ পর্ষদ প্যানেলের মেঘ মোল্লার বসু,
যিনি অন্যান্য ছাত্রী হলে দ্বিতীয় হয়েছিলেন।
ভাবা যায়? মানে পুরো বিশ্ববিদ্যালয়ের যে সার্বিক ফলাফল, তার সাথে এই একটা হলের ফলাফলের কোনো মিলই খুঁজে পাওয়া যাচ্ছে না।
তাহলে সার্বিক চিত্রটা যা দাঁড়াচ্ছে, একদিকে প্রায় সব হলেই ইসলামী ছাত্রশিবির সমর্থিত জোটে প্রার্থীদের একটা সুস্পষ্ট আধিপত্য, বেশ বড় ব্যবধানে জয়। অন্যদিকে জগন্নাথ হলে তাদের উপস্থিতি প্রায় নেই বললেই চলে এবং সেখানে ছাত্রদল আর প্রতিরোধ পর্ষদের প্রার্থীরা জয়ী হয়েছেন। এই যে বৈপরীত্য, এটা তো অনেকগুলো প্রশ্ন তুলে দেয়।
অবশ্যই, এই ফলাফলটা বিশ্লেষণ করতে গেলে এই বৈপরীত্যটাকে তো একেবারে কেন্দ্রে রাখতেই হবে। প্রথমত ভিপি পদে সাদিক কায়েমের যে ১৪,০০০-এর বেশি ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে প্রায় ৮,৫০০ ভোটের বিশাল ব্যবধান, এটা নিঃসন্দেহে একটা খুবই জোরালো ম্যান্ডেট নির্দেশ করে।
তা তো বটেই।
এর সাথে আবার শীর্ষ তিনটি পদ, মানে ভিপি, জিএস, এজিএস, সবকটি একই জোটের নিয়ন্ত্রণে আসা, যেমনটা আমরা আগেও বলছিলাম, এটা প্রাতিষ্ঠানিকভাবে তাদের জন্য বিরাট একটা সুবিধা এনে দেয়।
হ্যাঁ।
প্রতিবেদন যে এই জয়কে ঐতিহাসিক বলছে, তার মূল ভিত্তি কিন্তু এটাই।
কিন্তু জগন্নাথ হলের ফলাফলটা এই ঐতিহাসিক জয়ের যে ন্যারেটিভ, সেটাকে কতটা প্রভাবিত করে, নাকি এটাকে আমরা একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই দেখব?
দেখুন, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন। জগন্নাথ হলের ফলাফলকে শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দেওয়াটা একটু কঠিন।
কেন?
কারণ এটা খুব জোরালোভাবে একটা ইঙ্গিত দেয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ কিন্তু কোনো একটা একক রাজনৈতিক বিশ্বাস বা ধারায় আবদ্ধ নয়। এটা কোনো মনোলিথিক বা একশিলা কাঠামো নয় আর কি।
মানে বৈচিত্র্য আছে।
হ্যাঁ, এখানে প্রবল ভিন্নতা এবং বহুস্বর পাশাপাশি অবস্থান করে। এখন কেন একটা নির্দিষ্ট হলে এইরকম ফলাফল হলো, তার কারণ হয়তো সেই হলের নিজস্ব ঐতিহাসিক প্রেক্ষাপট থাকতে পারে, সেখানকার আবাসিক শিক্ষার্থীদের সামাজিক বা রাজনৈতিক যে বিন্যাস সেটা একটা কারণ হতে পারে, অথবা সেখানকার হয়তো নির্দিষ্ট কিছু ইস্যু ছিল যা অন্য হলগুলোতে ততটা প্রভাব ফেলেনি।
প্রতিবেদনটা কি এর গভীরে গেছে?
না, প্রতিবেদনটির কারণ বিশ্লেষণে যায়নি, কিন্তু ফলাফলটা নিজেই এই প্রশ্নগুলো আমাদের সামনে এনে দাঁড় করিয়েছে।
তার মানে এই ফলাফল একই সাথে দুটো জিনিস আমাদের দেখাচ্ছে। একদিকে যেমন একটা বড় অংশের শিক্ষার্থীদের মধ্যে একটা নির্দিষ্ট জোটের প্রতি বেশ শক্তিশালী সমর্থন রয়েছে, অন্যদিকে ক্যাম্পাসের ভেতরেই আবার ভিন্ন রাজনৈতিক ধারারও বেশ শক্তিশালী অস্তিত্ব আছে।
হ্যাঁ, একদম। যদি আমরা এটাকে আরেকটু বড় ক্যানভাসে দেখি, তাহলে প্রশ্ন আসে, এই যে বেশিরভাগ হলে একটা জোটের প্রায় নিরঙ্কুশ প্রাধান্য দেখা গেল, এটা কি শুধুই তাদের খুব শক্তিশালী সাংগঠনিক কাঠামোর ফল?
নাকি এর পেছনে অন্য কারণও আছে?
নাকি এটা ছাত্রছাত্রীদের মধ্যে কোনো বিশেষ রাজনৈতিক বা আদর্শিক মেরুকরণের প্রতিফলন? আবার জগন্নাথ হলের মতো ফলাফল কি এটা প্রমাণ করে যে কিছু ক্ষেত্রে স্থানীয় ফ্যাক্টর, মানে হলের নিজস্ব ডাইনামিক্স, সেটা কেন্দ্রীয় রাজনীতির চেয়েও বেশি প্রভাবশালী হয়ে উঠতে পারে?
এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
ডাকসুর মতো একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠানে, যেখানে পুরো বিশ্ববিদ্যালয়ের একটা প্রতিফলন ঘটার কথা, সেখানে এই হলভিত্তিক ফলাফলের যে বৈপরীত্য, তা আসলে ছাত্র রাজনীতির ভেতরের যে জটিল সমীকরণ আর টানাপোড়েন, সেটাই কিন্তু তুলে ধরে।
আচ্ছা, এই যে অন্যান্য প্রার্থীদের কথা বলছিলেন, যেমন উমামা ফাতেমা, মেঘমল্লার বসু, আবিদুল ইসলাম খান, জগন্নাথ হল বাদে, তানভীর বারী হামিম, আবু বাকের মজুমদার, এরাও তো বিভিন্ন হলে বেশ উল্লেখযোগ্য সংখ্যায় ভোট পেয়েছেন।
হ্যাঁ, পেয়েছেন।
এটা কি ফলাফলের বিশ্লেষণে কোনো ভিন্ন মাত্রা যোগ পড়ে?
অবশ্যই করে। এটা দেখায় যে নির্বাচনটা কেবল দুটো বা তিনটে প্রধান শক্তির মধ্যেই সীমাবদ্ধ ছিল না। স্বতন্ত্র প্রার্থী ছিলেন, বামপন্থী বা সেকুলার জোটের প্রার্থী ছিলেন, ছাত্রদলের প্রার্থীরাও ছিলেন এবং তারা সবাই কম বেশি ভোট পেয়েছেন। কিছু কিছু হলে এই ভোটগুলো হয়তো ফলাফলের মার্জিন নির্ধারণে কিছুটা ভূমিকা রেখেছে। আবার এটাও হতে পারে যে শিক্ষার্থীরা শুধুমাত্র প্রধান দুই তিনটে বিকল্পের মধ্যেই নিজেদের সীমাবদ্ধ রাখতে চাননি, তারা অন্যান্য মতাদর্শ বা স্বতন্ত্র কণ্ঠস্বরকেও সমর্থন জানিয়েছেন। এই যে বহুত্ববাদ, এটাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির একটা পুরনো বৈশিষ্ট্য।
তার মানে আমার দেশ অনলাইন যেটিকে ঐতিহাসিক জয় বলছে শিবিরের জন্য, সেই জয়ের পাশাপাশি এই নির্বাচনের ফলাফল আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির আরও কিছু গভীর এবং সম্ভবত একটু পরস্পর বিরোধী প্রবণতাকেও সামনে এনেছে। একদিকে যেমন কেন্দ্রীভূত ক্ষমতা দেখছি, অন্যদিকে আবার বেশ স্পষ্ট বিভাজনও দেখছি।
ঠিক তাই। এরই ফলাফলটা ভবিষ্যতের ছাত্র রাজনীতির গতি প্রকৃতি নিয়েও কিন্তু কিছু ইঙ্গিত দেয়।
যেমন?
একদিকে যেমন বিজয়ীরা তাদের এই বড় ম্যান্ডেটকে ব্যবহার করে নিজেদের অবস্থান আরও শক্ত করতে চাইবেন, তেমনি অন্যদিকে জগন্নাথ হলের মতো ফলাফল বা অন্যান্য প্রার্থীদের পাওয়া উল্লেখযোগ্য ভোটগুলো কিন্তু বিরোধী বা ভিন্নমত পোষণকারী শিক্ষার্থীদের জন্য একটা স্পেস বা আলোচনা জায়গা তৈরি করে দেয়। এটা হয়তো ভবিষ্যতে ছাত্র সংগঠনগুলোর মধ্যে নতুন কোনো জোট বা নতুন সমীকরণেরও জন্ম দিতে পারে, কে জানে।
বেশ জটিল এবং একই সাথে আকর্ষণীয় একটা চিত্র পাওয়া গেল। তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে আনি, আমরা দেখলাম আমার দেশ অনলাইন প্রতিবেদনের তথ্যানুযায়ী ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট কেন্দ্রীয় ভিপি, জিএস এবং এজিএস এই তিনটি শীর্ষ পদেই জয়লাভ করেছে।
হ্যাঁ।
ভিপি পদে সাদিক কায়েম বিপুল ভোটে জয়ী হয়েছেন, আর প্রায় সব হলেই এই জোটের প্রার্থীরা বেশ ভালো ফল করেছেন, যা তাদের শক্তিশালী অবস্থানেরই ইঙ্গিত দেয়।
কিন্তু একই সাথে জগন্নাথ হলের ফলাফল ছিল সম্পূর্ণ বিপরীত। সেখানে ছাত্রদল এবং প্রতিরোধ পর্ষদের প্রার্থীরা জয়ী হয়েছেন, আর শিবির সমর্থিত প্রার্থীরা বলতে গেলে কোনো ভোটই পাননি। এই যে চরম বৈপরীত্য, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজের ভেতরের রাজনৈতিক ভিন্নতা বা মেরুকরণের দিকেই জোরালোভাবে ইঙ্গিত করে।
এছাড়াও অন্যান্য প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীদের প্রাপ্ত ভোটও নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতামূলক চরিত্র এবং ক্যাম্পাসের বহুত্বে জানান দেয়।
এবং যে উৎস ধরে আমরা আলোচনাটা করলাম, সেই আমার দেশ অনলাইন প্রতিবেদনটি এই ফলাফলকে শিবির সমর্থিত জোটের জন্য একটি ঐতিহাসিক জয় হিসেবে চিহ্নিত করেছে, বিশেষ করে শীর্ষ তিনটি পদে তাদের একছত্র নিয়ন্ত্রণের কারণে।
সব মিলিয়ে দেখলে এটা এমন একটা ফলাফল যা নিয়ে নিঃসন্দেহে আগামী দিনও অনেক আলোচনা হবে, বিশ্লেষণ হবে, বিতর্কও চলবে।
একদম। আর এখানেই আমরা আজকের আলোচনাটা শেষ করতে চাই একটা ছোট্ট চিন্তার খোরাক রেখে।
বলুন।
এই যে হলভিত্তিক ফলাফলের একটা নাটকীয় বৈপরীত্য আমরা দেখলাম, একদিকে এক ধরনের প্রায় একছত্র আধিপত্য, অন্যদিকে আর এক হলে প্রায় সম্পূর্ণ প্রত্যাখ্যান। এই ছবিটা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতির ভেতরের যে শক্তিবিন্যাস, সেটা নিয়ে আসলে কি বলে? ভবিষ্যতের দিকে তাকালে এই মেরুকরণ কি আরও তীব্র হবে, নাকি ভিন্ন ভিন্ন হলের এই যে ভিন্ন ভিন্ন রাজনৈতিক মেজাজ, এটা ক্যাম্পাসের সার্বিক রাজনীতিতে কোনো নতুন ধরনের সমীকরণ তৈরি করবে? এই প্রশ্নগুলো না হয় রইল আমাদের শ্রোতাদের ভাবনার জন্য, যা এই প্রতিবেদনের দেয়া তথ্যের বাইরে গিয়ে আরও গভীর অনুসন্ধানের দাবি রাখে।